আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত Math and Science Online ইউনিভার্সিটিতে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটি হচ্ছে যে অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষা 2023, সাজেশন হচ্ছে 2025। তারই আলোকে আমরা অনার্স চতুর্থ বর্ষের রসায়ন বিভাগের প্রত্যেকটি পত্র সাজেশন তৈরি করে ফেলেছি। তো অবশ্যই তোমরা আগে থেকে সাজেশনগুলো নিয়ে পড়াশোনা করো, ইনশাল্লাহ অনেক ভালো হবে তোমাদের জন্য। তো আমাদের সাজেশনের নাম হচ্ছে আলহামদুলিল্লাহ সাজেশন। তো আলহামদুলিল্লাহ সাজেশনের পক্ষ থেকে জানাই আন্তরিক ধন্যবাদ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা অনার্স চতুর্থ বর্ষের অর্থাৎ রসায়ন বিভাগের যেহেতু আমরা জানি টোটাল 8টি পত্র রয়েছে, সে 8টি পত্র থেকে আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব, যা তোমরা থাম্বনেলে দেখতে পেয়েছো, সেটা হচ্ছে বিক্রিয়ার কৌশল। তো বিক্রিয়ার কৌশল এটা একটা হচ্ছে রসায়ন বিভাগের একটা পত্র বা একটা বিষয়। তো এখানে আমরা প্রথমে জানার চেষ্টা করব যে এই পত্রের টোটাল অধ্যায় কয়টি। তো টোটাল অধ্যায় হচ্ছে 7টি অধ্যায় রয়েছে। এই 7টি অধ্যায় থেকে আমরা ক বিভাগ খ বিভাগের প্রশ্নপত্রগুলো বাছাই করে ফেলেছি, খুবই গুরুত্বপূর্ণ এবং কমন উপযোগী। এখন প্রশ্ন হচ্ছে আমাদের সাজেশন থেকে কতটুকু কমন হয়। ইনশাআল্লাহ বিগত বছরের অভিজ্ঞতা আমরা বলতে পারি 70% প্লাস থেকে 100%, 70% প্লাস থেকে 100%-এর মধ্যে আমাদের সাজেশনে কমন এসে যায়। তো এই হলো বিষয়। তো প্রথমত যেহেতু বিক্রিয়ার কৌশল, এই বিক্রিয়ার কৌশল 7টি অধ্যায় রয়েছে, তার থেকে আমরা 30টি প্লাস প্রশ্নপত্র বাছাই করে ফেলেছি এবং খ বিভাগ গ বিভাগে হচ্ছে 30টি প্লাস। তো আমাদের সাজেশন থেকে কমন হয় 70% প্লাস থেকে 100%-এর মধ্যে। আমরা সাজেশনগুলো দেওয়ার চেষ্টা করি পিডিএফ আকারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে। এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করে বেশি দেরি না করে অবশ্যই সাজেশনগুলো যেখান থেকে পারো তোমরা সাজেশন নিতে পারবা। তো আজ থেকে সাজেশনের মাধ্যম হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করে সাজেশন বিষয়ে জানতে পারবো অথবা সাজেশনগুলো পিডিএফ আকারে নিতে পারবা। তো যেহেতু রসায়ন বিভাগের 8টি পত্র রয়েছে, যদি আমরা 8টি পত্র নেই সেক্ষেত্রে একটা বিশাল অফার থাকে। প্রত্যেক পত্র হচ্ছে 105 টাকা প্রশ্নপত্রের জন্য, আর উত্তরপত্র প্রত্যেক পত্রের হচ্ছে 50 টাকা। তো প্রশ্নপত্র প্রত্যেক পত্রের 105 টাকা, আর 1 2 3টি পত্রের কোনো অফার থাকে না। যদি আমরা সবগুলো 8টি পত্র নিয়ে থাকি তাহলে সেক্ষেত্রে বিশাল একটা অফার থাকে, অর্থাৎ 310 টাকা। এটা হচ্ছে প্রশ্নপত্রের জন্য। প্রত্যেক পত্রের উত্তরপত্রের মূল্য হচ্ছে 50 টাকা, আর যদি সবগুলো নিয়ে থাকি তাহলে 150 টাকা। অর্থাৎ টোটাল হচ্ছে 8টি প্রশ্নপত্র এবং 8টি উত্তরপত্রের মূল্য হচ্ছে 460 টাকা। তো 460 টাকা তোমরা পেমেন্ট করে 8টি প্রশ্নপত্র 8টি উত্তরপত্র পেয়ে যাবে। বিশাল একটা অফার, সকলে যাতে নিতে পারো এজন্য আমরা এই অফারগুলো রেখেছি। তো সাজেশন বিষয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই প্রশ্ন করতে পারো। তো আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী পর্বে সাজেশন বিষয় অথবা ক্লাস বিষয়ে। সে পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।